চালু করেছো? হ্যালো এভরিওয়ান, তো এখন বৃষ্টি পড়ছে, তো শরীরটা খারাপ, তাও আমি ভিডিও করছি বৃষ্টির মধ্যে। কেন বৃষ্টিতে ভেজা ভিডিও তোমরা অনেকেই পছন্দ করো, তো সেই জন্য করতে হচ্ছে, সেই জন্য করছি। আর শিলা বৃষ্টি হচ্ছে একটা, তো একটা তো একটা ছোট্ট মতন সে বরফ পড়েছিল, তোমাদের দেখিয়েছিলাম আগের নাচের ভিডিওতে, তোমরা দেখে নিও। তোমরা বৃষ্টিতে ভেজা ভিডিও অনেক চাও, অনেক অনেক চাইছিলে, খুব পছন্দ করো, সেই জন্য ভালো শরীরটা খারাপ হোক তাও আমি করি। তো শিলা বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে, তো নাচবো, তোমরা দেখতে থাকো কত বৃষ্টি হচ্ছে। আর খুব বিদ্যুৎ চমকাচ্ছে, খুবই মেঘ ডাকছে। কি সুন্দর। যেমন বৃষ্টিতে ভিজে ভিডিও বানানো হচ্ছে। আর এই দুদিন না তিন দিন ঠাকুরের ভিডিও শর্ট দেওয়া হয় না, কেন শরীরটা খারাপ ছিল বলে। এখনো শরীরটা খারাপ, তো যাই হোক করি ভিডিও, যা হবে হবে। মেঘ চমকাচ্ছে, আশা করি তোমরা শুনতে পাবে। আমি এখন আসছি, গানের আওয়াজ নাও শুনতে পাও, নাও শুনতে পারো, কেন বৃষ্টি হচ্ছে তো সেই জন্য। এবার একটুখানি বৃষ্টিটা কমলো, ছাদে জল দাঁড়িয়ে গেছে, চলে যাবে, ট্রেন আছে এদিকে একটা ওইদিকে একটা।